আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। খুবই ছোট একটি ব্লগ নিয়ে আসলে চলে আসছি আমি। আসলে এই ক্লিপগুলো বেশ কিছুদিন আগের ভিডিও নেওয়া হয়েছিল, তখন হচ্ছে শেয়ার করি নাই, আসলে শেয়ার করার ইচ্ছাও ছিল না। একটা ভাইয়ার কথা রাখতেই আসলে এই ভিডিওটি শেয়ার করলাম। তো এটা আমি বেশ কিছুদিন আগে গিয়েছিলাম বেড়াইতে, তো সেইখানে হচ্ছে একদম ক্ষেতের পাশেই হচ্ছে বাড়ি করছে ওনারা, নতুন বাড়ি করছে। ওনাদের বাড়ি আসলে নদীর পাড়েই ছিল, আমাদের এইখানেই। আমার বিয়ের পরে ওনারা এখানেই থেকেছে, কিন্তু ওনাদের বাড়ি আসলে নদীতে ভেঙে গিয়েছে, যার কারণে ওনারা হচ্ছে নদীর ওপার গিয়ে বাড়ি করেছে। ওনার বাবার বাড়ি থেকে আসলে বাড়ি করে দেওয়া হয়েছে, তো সেইখানে এখন ওনারা থাকে। তো আমরা ওইখানে বেড়াতে গেছিলাম। ভাবির সাথে আসলে আমার সম্পর্ক খুবই ভালো, যার কারণে সবসময় রিকোয়েস্ট করে যাওয়ার জন্য। তো সেই দিন হচ্ছে হুট করে যাওয়া হয়েছিল একটা কারণে। তো ভাবিদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বের হয়েছি। রাস্তার পাশে যেহেতু বাড়ি, সেজন্য দেখতে পাচ্ছেন গাড়ির রাস্তায় আমরা হাঁটাহাঁটি করতেছি। দুই পাশেই হচ্ছে ক্ষেত আর মাঝখানে হচ্ছে রাস্তা, অটো সিএনজি চলে। তো আমরা যাচ্ছি এখন আমাদের এই পাশে আরেকজনের নদীতে বাড়ি ভেঙে যাবে প্রায়, তো ওনারা হচ্ছে এই যে এইখানে বাড়ি করছে, নতুন বাড়ি এখনও যায় নাই, উঠবে হয়তো বেশ কিছুদিন পরে। পাশেই হচ্ছে একটু বিল্ডিংও করছিল, এটা নাকি সরকারি থেকে করে দিচ্ছে ওনাদের। আর এটা দেখেন, এই বাড়িটা যে এত সুন্দর হয়েছে, পিছনে ক্ষেত একদম খোলামেলা, এত সুন্দর, সামনেই হচ্ছে পাকা রাস্তা, এত বেশি বাতাস ছিল, সামনে পিছনে দুই পাশেই হচ্ছে ক্ষেত, ধান ক্ষেত। আর এটা হচ্ছে আমি একজনের রান্না দেখাচ্ছিলাম, এটা একটা এতিমখানা। ওই এতিমখানাতে আসলে একটা বয়স্ক মহিলা রান্না করে দেয়, তাই বলছিলাম যে আপনি এত লোকের রান্না কিভাবে করেন, দেখি কি রান্না করতেছেন। ওই যে ওই আন্টিটা তো আমাকে একটু দেখাচ্ছিল, ভাতের মধ্যে ডাল সিদ্ধ দিয়ে রাখছে, দেখলাম মাছ কেটে রাখছে। এটাই হচ্ছে এতিমখানার মাঠটা, এই মাদ্রাসার। এই মাঠে আমার হচ্ছে শ্বশুরের জায়গাও আছে কিছু, উনি দান করে দিয়েছে। এটা কিন্তু আমাদেরই গ্রাম, শুধুমাত্র নদীর এই পার আর ওই পার। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। মাদ্রাসায় ঢোকার সময় আসলে আমি ভিডিও করি নাই, আমি ভয়ে আসলে ভিডিও করিনি, ভাবছিলাম যে হুজুররা থাকতে পারে কি না কি ভাববে, আর আমার ঢুকতেই কেমন যেন লাগছিল। তো দেখলাম যে না, আসলে হুজুররা নেই, আসরের নামাজে চলে গিয়েছিল সবাই। আর এটা হচ্ছে কবরস্থান, রাস্তার মানে দক্ষিণ পাশে মাদ্রাসা আর উত্তর পাশে হচ্ছে কবরস্থান, ওইটাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। এটা হচ্ছে মাদ্রাসার গেট। তো কবরস্থানটা দেখেই যেন মনটা কেমন খারাপ হয়ে গেল। আসলে সবারই আর কোনো উপায় নেই, এখন যদি নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায় এখনই আমাদেরকে রেখে আসবে এখানে।
এরপরে আসলাম আসলে এখান থেকে হাঁটতে হাঁটতে ভাবির বাড়ির একদম পাশে, জাস্ট উল্টা পাশে। ভাবির বাড়িটা হচ্ছে উত্তর পাশে আর এটা হচ্ছে দক্ষিণ পাশে। তো দক্ষিণ পাশে হওয়া এই বাড়িটাতে এত বেশি বাতাস ছিল, বাতাসের কারণে আমার মনে হচ্ছিল যে আমি এই বাড়িতেই থেকে যাই। তো ওনারা হচ্ছে এখানে মুরগি পালে, যেটাতে হচ্ছে মুরগির ফার্ম করছে। আবার এই পাশে হচ্ছে চীন হাঁস পালে, এগুলাও নাকি ওনারা বিক্রি করে দেয়। একদম ছোট বাচ্চা হলেই নাকি 1000 টাকা জোড়া ওনারা বিক্রি করে। ওনাদের অনেক হইছে, দেখেন কি সুন্দর লাগছিল। আর এখানে দেখেন কি সুন্দর ধুন্দুলের গাছ আর চাল কুমড়ার গাছ আপনা আপনি নাকি হইছে, এত সুন্দর লাগছিল। তো সেইখান থেকে ভাবি আমাদেরকে কিছু পাতা উঠাই দিল, যেগুলার পাতা দিয়ে বড়া বানিয়ে আমি আপনাদের সাথে একটা শর্টস শেয়ার করছিলাম। তো এই তো খুবই ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেখে নেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই তো এরপরে এখানে আলাপ করতে করতে প্রায় মাগরিবের ওয়াক্ত হয়ে যাচ্ছিল। পরে আমরা তাড়াতাড়ি ওইখান থেকে বের হয়ে ভাবির বাসায় এসে তাড়াতাড়ি বোরকা পরে রেডি হয়ে যাই। আর আসার সময় অটোতে একটা লোক হচ্ছে হাটে বাঙ্গি নিয়ে গিয়েছিল, বিক্রি করতে পারে নাই, তো সেইখান থেকে আমরা একটা নিয়ে আসছিলাম। বাড়িতে এসে ওইটাই আমরা খাচ্ছিলাম। তো খেতে খেতে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।